দেখুন গৌরাঙ্গী মাম্মিকে দেখে দৌড়ে চলে গেছে। নরক দেখেননি তারা একবার মেডিকেলে আসবেন। মেডিকেলও এই জগতের নরক। তো তোমরা লিফটে আসলে না কেন? আমি তো লিফটে উঠবো না। কি হলো?
Ultrasono blood test complete.
এই জলটা শেষ করতে হবে। হ্যাঁ, তারপর 2 ঘন্টা পরে ওদের কাছে আসতে হবে। এর মধ্যে কিছু খাওয়া যাবে না।
শ্রী রাধা দামোদর লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধা রানী কি জয়। তো আজকে রাধা দামোদরকে দর্শন করে নিন। কি হলো, ঘর বন্ধ করে কি চলে যাচ্ছ? কোথায়?
মেডিকেল।
মেডিকেল? কালকে রাত্রে যা ঘটলো আপনার সঙ্গে শেয়ার করব। রাত্রে 3টা বাজা থেকে বৃষ্টি শুরু হয়েছে বৃন্দাবনে। সারা রাত বৃষ্টি হলো, তারপর কারেন্ট নেই, অন্ধকারের মধ্যে সারাদিন সেবা শেষ করে এখন যাচ্ছি আমরা মেডিকেলে। তো সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। রাধে রাধে। রাধে রাধে। গৌরাঙ্গী আ যাও। যারা এই জগতে নরক দেখেননি তারা একবার মেডিকেলে আসবেন। মেডিকেলও এই জগতের নরক, নরককুণ্ড। মেডিকেলে এসে হ্যারাসমেন্ট, এখানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, ওটা নিয়ে আসতে হচ্ছে, ওটা নিয়ে দিয়ে আসতে হচ্ছে। এখন এই অবস্থা, আর পরবর্তী সময় কি হবে ভগবান জানে। তো এখন নিয়ে এসেছি, এখন একটা গ্লুকোজ খেয়ে 2 ঘন্টা এখন ওয়েট করতে হবে, তারপরে টেস্ট হবে। তারপর ওখানে আবার কত সময় লাগবে কোনো ঠিক নেই। কি বললো?
এখন একটা 10 মিনিটের মধ্যে এই জলটা শেষ করতে হবে। হ্যাঁ, তারপর 2 ঘন্টা পরে ওদের কাছে আসতে হবে। এর মধ্যে কিছু খাওয়া যাবে না।
আচ্ছা, 2 ঘন্টা।
এখন কটা বাজছে দেখেন, দেখে নেন। আর এখন আল্ট্রাসাউন্ডের কাছে চলেন, আল্ট্রাসাউন্ডটা ততক্ষণে হয়ে যাবে।
এখন কটা বাজে? এখন বাজে 12টা 5 মিনিট কম। তো 2টা বাজে যাবে এখানেই।
আপনি চলে যাবেন।
চলেন
আরো আগে আসার দরকার ছিল, ভুল হলো।
আল্ট্রাসাউন্ড করেছে।
চলো চলো এগোরাঙ্গে চলো। এখন বেজে গেছে 12টা, এখন 2 ঘন্টা ওয়েট করতে হবে। সকাল থেকে বৃষ্টি হয়েছে, এই জন্য আসবো কিনা কোনো গ্যারান্টি ছিল না, কনফিউজ ছিলাম। তারপর হঠাৎ করে বলছে বৃষ্টি থেমে গেল, এই রেডি হতে হতে সময় চলে গেল। এখন 2 ঘন্টা ওয়েট করতে হবে, তারপর ওখানে একটা টেস্ট রয়েছে, ওটা করে আসছি, তারপর এখানে 2 ঘন্টা পর আসতে হবে। এই হলো অবস্থা, কিছু করার নেই। এই কোন এই জগতে নরক যারা দেখেননি তারা একবার আসবেন মেডিকেলে আমার মতো। লিফট রয়েছে এখানে, দুটো সিঁড়ি আছে, বেশি না। মেডিকেল অনেকটা বড় এরিয়া, অনেক বড় এখানে রামকৃষ্ণ মিশনের। তো তোমরা লিফটে আসলে না কেন? আমি তো লিফটে উঠবো না। হরি বল। তো আমরা এখন ঘরে চলে যাচ্ছি, কেননা টেস্ট যে টাইম দিয়েছে 2 ঘন্টা, মানে 2টো বাজবে, খালি টেস্ট করতে করতে আবার সময় লাগবে। তো প্রায় বেজে গেছে এখন 12টার উপরে। তো ঘরে যাই, ঘরে গিয়ে ভোগ টোক লাগিয়ে তারপর হয়ে গেলে আবার আসবো। তো আবার যাওয়া আসা, এই তো দৌড়াদৌড়ি। তো যাই হোক, জীবনের শেষ দৌড়াদৌড়ি করব। তো গৌরাঙ্গি, মাম্মি কায়? তো এই হলো মেডিকেল। আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে, আর একবার ফাঁকা মেডিকেল। আর যদি কালকে আসতাম তাহলে অবস্থা সিরিয়াস হয়ে যেত। কালকে তো আসতে হবেই শুধু টেস্ট দেখানোর জন্য। তো আজকে টেস্ট হয়ে গেলে কালকে আবার আসতে হবে। তো সঙ্গে থাকেন, হ্যাঁ, দামোদরকে দর্শন করাবো গিয়ে। গিয়ে দেখি কারেন্ট আছে কিনা, কারেন্ট তো ছিল না সকাল থেকে। এখন কি অবস্থা হচ্ছে ঘরে গিয়ে দেখি। রাধে রাধে, হরি বল। গৌরাঙ্গি, তুমি কি করছো? আচ্ছা, পড়া করছো? তো ঘরে চলে আসলাম, ঘরে এসে দামোদরকে ভোগ লাগিয়ে দিয়েছি। তো চলুন রাধা দামোদরকে দর্শন করি, আবার এক্ষুনি যেতে হবে মেডিকেলে। রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়, রাধা দামোদর লাল কি জয়। তো আজকে এলো ভেন্ডি ভাজার ডাল, যেন বলি অসুস্থ এখন খুবই, কিছু করার নেই। রাধা রানী কি জয়, শ্রী রাধা দামোদর লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধা রানী কি জয়। তো আজকে রাধা দামোদরকে দর্শন করে নিন। আজকে দামোদর কীভাবে সেজেছে দেখুন। বৃষ্টি হয়েছে, তারপর গরম রয়েছে, এই জন্য প্যান্ট পরিয়ে দিলাম। আর তাড়াতাড়ি করে চলে গেলাম সিঙ্গার করে মেডিকেলে। রাধা রানী কি জয়। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে দামোদরকে আজকে দর্শন।
राधा मेरे सामने और मैं राधिका दास, जन्म जन्म में दीजिए श्री वृंदावन वास। রাধে রাধে শ্রী রাধে গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। দেখুন কত সুন্দর সেজে বসে আছে দামোদর আজকে। তো দামোদরের সিংহাসনটা কিন্তু আপনারা যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালোভাবে এখনো বানায়নি। যখন দামোদরকে নিয়ে আসবো ঘরে তখন মহারাজকে আমি বলেছিলাম সিংহাসনটা বানিয়ে দিতে। তো মহারাজ কি করলো, আধা সিংহাসন বানিয়ে দিয়েছে, পুরো বানায়নি। আজকে 4 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত সিংহাসনটা পরে কমপ্লিট করেনি। তো কিছু বলারও না, কিছু করারও নেই। কিন্তু এখন ভাবছি একটা সিংহাসন নিব দামোদরের জন্য। তো সিংহাসন একটা দেখেছিলাম, অনেক দাম, খুবই সুন্দর, কিন্তু এই ঘরের মধ্যে রাখার মতো সিংহাসন নয়, অনেক বড় আর অনেকটা এরিয়া কিনে নিবে। তো দামোদরের যখন মন্দির হবে তখন আমরা একটা সিংহাসন নিব, যে সিংহাসনটা মধ্যে দামোদর বসলে এত অদ্ভুত, এত সুন্দর লাগবে, আর দামোদরের খুবই আনন্দ পাবে। তো ভগবানের আনন্দই আমাদের জীবনে আনন্দ। যে পরম ব্রহ্মা, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, যিনি জগৎকে সৃষ্টি করেছে, তার সন্তুষ্টের জন্য যদি আমরা কর্ম করি তাহলে আমাদেরও জীবনে আনন্দ পাবো। কিন্তু উনার সন্তুষ্টের জন্য যদি আমরা কর্ম ছেড়ে নিজের আনন্দের জন্য চেষ্টা করি তাহলে আমাদের জীবনে কষ্ট দুঃখ ছাড়া আর কিছুই হবে না। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়। তো ভোগ লাগিয়ে এখন বেরিয়ে পড়লাম। দেখুন রোদ উঠে গেছে, এখন যাবো মেডিকেলে, এখনই হয়ে গেছে মনে হয়, যাওয়ার পর বুঝতে পারবো। পিছে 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 গেছি গাছ। দেখুন গৌরাঙ্গী মাম্মিকে দেখে দৌড়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন? এই আবার আসছে। তো দেখুন রোদ উঠে গেছে, এখন সুন্দর লাগছে দেখতে, আর পরিবেশটা তো অদ্ভুত, দেখুন অদ্ভুত। হ্যাঁ, मम्मी को लेके आओ, मम्मी को लेके आओ जाओ। খুবই অসুস্থ হয়ে পড়ছে বলি আর কি করা। এই তো কষ্টের দুনিয়া, কষ্টের জগৎ, কষ্ট তো একটু করতে হবে।
চলুন বাড়ি যাই, বাড়ি গিয়ে বাড়িতে দর্শন করে দিয়েছি আপনাদের, বলির মুখ থেকে শুনবো কি হয়েছে না হয়েছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করব ব্লগের মাধ্যমে, অনেকে জানতে চান। চলুন, কি হলো?
আলট্রাসোনো, ব্লাড টেস্ট কমপ্লিট। আজকে আর রিপোর্ট নেবো না, কালকে নেব। তারপর ডাক্তার দেখাবো কালকে। তো কালকে রিপোর্ট নিয়ে তো রিপোর্টে কি হয় না হয় সব কিছু কালকে জানাবো আপনাদের। তো এখন অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ থেকে না খেয়ে রয়েছি, আর শরীর চলছে না। প্রায় 2টো বেজে গেছে। এখন বাড়িতে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করতে হবে। পুরো মাথা মাথা ঘুরছে। চলেন প্রভু, তাড়াতাড়ি বাড়ি চলেন।